গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমি এই যে এখন রাত্রিবেলা নারকেল সেদিনকে ভেঙেছিলাম, ভাঙার পরে দেখি কি নষ্ট ছিল। তো ভাবলাম কি এত টাকা দিয়ে কিনে তো ফেলে দেওয়া যায় না, কোনো তো একটা ব্যবস্থা করতেই হয়। তো দেখতেই পারছো নারকেলটা কুড়িয়ে নিয়েছিলাম, আর যেহেতু নষ্ট ছিল এই জন্যই বেশি একটা হয়ওনি, তো অল্প একটু হয়েছে। তো যেটুকু হয়েছে ভাবলাম কি এটা হচ্ছে একটু একটু গন্ধ লাগছিল, এই জন্য এলাচ দিয়েছিলাম যাতে গন্ধটা চলে যায়। তো একদমই এখন গন্ধ নেই। তো দেখতেই পারছো এই যে সুন্দর একটা হয়ে গেছে। তো এখন এটা দিয়ে হচ্ছে আমি পাটি সাপটা পিঠা বানাবো। তো ছেলে তো খাওয়ার জন্য দাঁড়িয়ে আছে, ওকে একটু দিয়ে নিই, গরম। তো এখন আর গন্ধ টন্ধ কিছুই লাগছে না। তো আমি একটু খেয়ে দেখি কেমন হয়েছে, কারণ নারকেল সামনের মাথায় থাকলে লোভ একদমই সামলাতে পারি না। তো কার কার নারকেল বা নারকেলের জিনিস ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। আমার তো হেব্বি ভালো লাগে নারকেল দেখলেই। আমার নারকেল খাওয়া বারণ, তারপরেও আমি নারকেল দেখে লোভ সামলাতে পারি না। তো এটা দেখুন পিঠা বানাবো তাড়াতাড়ি, নাহলে শুধু খেয়ে ফুরিয়ে যাবে।
স্টার হয়ে গেছে।
যাও খুঁজে নাও গে, যাও। তো দেখতে থাকো ভিডিওটা, পিঠা বানিয়ে তারপর দেখা আসছে যদি থাকে, কারণ বানানোর সাথে সাথেই তো ফুরিয়ে যায়। এই যে পিঠা তৈরি করছি, আর এই যে নারকেলটা যেহেতু ঝুরঝুরে হয়ে গেছে এই জন্য সারা জায়গা ছড়িয়ে দিচ্ছি, যাতে সব জায়গায় হয়ে যায়। তো আমার খুন্তিতে মনে হচ্ছে এঁটে গেছে। এতক্ষণ ভালোই হচ্ছিল, যে এই ভিডিও করতে তোমাদের সাথে দেখাতে গেলাম অমনিতেই ছড়িয়ে ছাটিয়ে গেল। তো দেখতে পাচ্ছি এই যে দুইটা বানিয়েছি, তিনটা বানিয়েছি, একটা ছেলে নিয়ে গেছে। তো এই যে খুব সুন্দর হয়েছে, এই যে, এই যে। তো এই যে আমার পিঠা তৈরি করা হয়ে গেছে। আর এইখানে বেশি তো নারকেল ছিল না, এই জন্য অল্প কয়েকটাই হয়েছে। তো দুইটা অলরেডি খাওয়া হয়ে গেছে আমার আর ছেলের, কারণ এই পিঠা নারকেলের যে কোনো পিঠাই খুব মজা লাগে আমার কাছে। তো এই যে এখানে তৈরি করে নিয়েছি পিঠাগুলো, কে কে খাবে এখন চলে এসো পিঠা।
আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করো। Take care, bye, good night.
আমার বডি।